তৃতীয় নবী তিনি ছিলেন আদম ইসলামের ষষ্ঠ বংশধর ও শীষ আলাহিসাল্লামের ছাত্র তিনি ছিলেন বিশেষ জ্ঞান সম্পন্ন নবী তার প্রকৃত নাম আখনুক তার জন্মস্থান নিয়ে মতভেদ রয়েছে তবে অধিকাংশদের মতে তিনি ইরাকের বাবেল শহরে জন্মগ্রহণ করে এবং তিনি ছিলেন হজরত নহু আলহ দাদা তিনি বয়স্ক অবস্থায় আল্লাহ লাভ করে তিনি আল্লাহ প্রতি হওয়ার জন্য মানুষদের করে। অল্প তার অনুসারী হয়। এবং কাফেরদের বিরোধিতায় তিনি মিশরে হিজরত করে তার যুগে বাহাত্তরটি ভাষা ছিল এবং এর সবকটি ভাষায় তিনি বলতে পারতেন তিনি ছিলেন কলম ও সেলাইয়ের আবিষ্কারক এবং কৃষি ও স্থাপত্য নির্মাণ তার হাত ধরে শুরু হয় মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ তাল্লাহ আলহিহাস্লাম মেরাজের রাতে চতুর্থ আসমানে হজরত ইদ্রিস আলহিসের সাথে সাক্ষাৎ করেছিল বাইবেলের বর্ণনা অনুযায়ী তিনি তিনশো বছর জীবিত ছিলেন ইহুদি ধারণা মতে তিনি বিরাশি বছর বয়সে জান্নাত দেখতে গিয়েছিল এবং সেখান থেকে আর ফিরে আসেনি ইসলামিক ধারণা অনুযায়ী তিনি মৃত্যুবরণ করেননি বরং আল্লাহ তাকে চতুর্থ আসমানে তুলে নিয়েছেন